নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা ধনুরাশির ভিডিও এবং আপনি যদি ধনুর মানুষ হন, আপনি জুলাই মাসে কি রেজাল্ট বা কি ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাস দেওয়ার আমি চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, আপনাদের চ্যানেল ভিডিও আপনাদের, তো সাথে থাকুন। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা আলোচনাটা শুরু করা যাক। ধনুর জাতক বা জাতিকারা জুলাই মাসে কী রেজাল্ট পাবেন ডেসক্রিপশন দেখতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবং ভিডিও শুরু করার আগে একটা কথা বলি যে অবশ্যই বড় সিদ্ধান্ত কারোর সঙ্গে আলোচনা করে নেবেন। জাস্ট এটা চলার পথের কোনো বন্ধু বা গাইডলাইন হিসাবে ধরতে পারেন, যেটা কিছুটা আপনাকে সাহায্য করতে পারে। আপনারা বহু যুগ ধরে মানে একটা প্রশ্ন কমন যে কবে ভালো হবে। অ্যাকচুয়ালি ভালোটা হয় কম, পরিষ্কার কথা এটা বুঝুন। সব রাশির ক্ষেত্রেই আমরা খারাপটাকে বেশি করে দেখতে পাই। ধরুন আমি একটা চাকরি করি, সরকারি চাকরি করি, আমি মাসে 50,000 টাকা মাইনে পাই, কিন্তু দেখা যাবে দেখবেন মাইনেটা ঢোকে 1 তারিখ, ওটা ভালো দিন, 1 তারিখে মাইনে ঢুকে যাচ্ছে, আমার অ্যাকাউন্টে 50,000 টাকা ঢুকে গেল। এইবার বাকি সারা মাস ওই 50,000 টাকাটাকে তুলতে হচ্ছে, তাহলে খারাপ। তাহলে ভালো কটা? একদিন। এটাই তো ব্যাপার। তো এই জায়গাটা বুঝুন। তাহলে যাই হোক, আলোচনাটা চলুন শুরু করি। ধনুর ক্ষেত্রে যা গ্রহগত পরিস্থিতি বা পরিবেশ দাঁড়িয়ে রয়েছে, শরীর নিয়ে ভোগান্তি কিছুটা হলেও কমবে। আমি যখন ধনুর মানুষ, শরীর নিয়ে বাধা বিপত্তি এই যে জুলাই মাসে কমবে এবং যারা ভুগছেন অসুস্থতা, দীর্ঘস্থায়ী অসুস্থতা, কোনো ট্রিটমেন্ট চলছে, এই যে ব্যাপারগুলো রয়েছে সেটা পজিটিভ রেজাল্ট দেবে। কোনো বড় সার্জারির ব্যাপার থাকলে, কোনো বড় ট্রিটমেন্টের ব্যাপার থাকলে এটাও করা যেতে পারে, অসুবিধা নেই। এবং আশা করছি আরোগ্য লাভ, সুস্থতা। অনেকের থাকে অনেক ক্রনিক ধরনের রোগ, কারুর বাত রয়েছে, কারুর আর্থারাইটিস রয়েছে, কারুর নিয়মিত ওষুধ খেতে হয়। তবে আশাবাদী খুব বেশি খারাপ ফল দিচ্ছে না, কারণ সিক্সথ হাউসে বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমস্ত মঙ্গল এই জায়গাটা কিন্তু তৈরি করছে। কিন্তু মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ একটু খেয়াল রাখবেন, মায়ের হেলথ ভোগাতে পারে। বাদবাকিরা আশা করছি ঠিক আছেন বা ঠিকঠাক চলছে। সন্তানের হেলথও ভালো রয়েছে, পার্টনারের হেলথও খারাপ নয়। এবং যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে পার করছেন, গর্ভাবস্থা চলছে বা গর্ভাবস্থার ব্যাপার স্যাপার চলছে, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, তো প্লাস পয়েন্ট। কিন্তু ধনুর ক্ষেত্রে মোস্ট ভাইটাল দিক হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ফাইন্যান্স। দ্বিতীয়া এবং তৃতীয়া পতি তৃতীয়ায় গিয়ে বক্রি হয়েছে।
এই যে মাস, এই মাসে আপনি ধনুর মানুষ হলে জুলাই মাসে আমি বলবো প্রত্যেকটা টাকার হিসাব ঠিকঠাক রাখবেন, খরচা বুঝে শুনে করবেন, বাজে খরচা, বক্রি শনি আজে বাজে খরচা, ফালতু খরচা কিন্তু করাবে, যেহেতু দ্বিতীয় পতি বক্রি হওয়া। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বড় ইনভেস্টমেন্ট, বড় ডিল, বড় ট্রানজাকশান যেগুলো প্রয়োজন সেগুলো তো আমাদের করতেই হবে, যেটা প্রয়োজন নেসেসারি করতেই হবে, কোনো ট্রিটমেন্টের ব্যাপার বা কোনো কিছু গুরুত্বপূর্ণ খরচা, কিন্তু যতটা পারবেন টাকা চেক করুন বা সেভ করার চেষ্টা করুন এবং যতটা হিসাব করে চলা যায়, এই জায়গাটা আমি আপনাদেরকে লক্ষ্য রাখতে বলছি আপনি যখন ধনুর মানুষ। তো বন্ধুরা, আমি আশাবাদী, আশা করতে পারি আপনি এই জায়গা বা এদিকটা অনেকটা খেয়াল রাখবেন বা নজর রাখবেন। যে কোনো রকম লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট দেখে। তবে বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। যারা যাবেন, যাওয়ার ব্যাপার রয়েছে, কর্মসূত্রে কোনো ট্যুর রয়েছে বা ট্রাভেল করার ব্যাপার রয়েছে, এটা কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে বা বেটার রেজাল্ট দিচ্ছে। দেখুন, থার্ড হাউসের বক্রী শনি, ফোর্থের রাহু, টেন্থের কেতু, অষ্টমস্থ বুধ, প্রচণ্ড একটা মানসিক দুশ্চিন্তার মধ্যে আপনাকে রাখবে। খারাপ ফলের থেকেও বড় কথা যে মানসিকভাবে খারাপ থাকা। দেখুন, কনফিডেন্স অনেক বড় জিনিস। তো কনফিডেন্স যদি লুজ হয়ে যায় তখন কিন্তু আমাদের কিছু থাকে না। সেই একটা গল্প আছে জানেন তো, সেই মানে বলি রাশিফল তো চলছে, একটুখানি এক মিনিট, একটা গল্প আছে যে দুই বন্ধু চ্যালেঞ্জ হয়েছে যে রাত্রেবেলা রাত 12টা বা এই সময় গিয়ে শ্মশানে গিয়ে অমুক একটা গাছে একটা পেরেক পুঁতে আসতে হবে। কেউ ভয়ে যেতে পারে না, যাই হোক চ্যালেঞ্জ হয়েছে, বন্ধু চলে গেছে, একজন গেছে, ভয়ে ভয়ে গেছে, কিন্তু যাই হোক চ্যালেঞ্জ করে ফেলেছে, পেরেকটা পুঁতেছে, দেখছে পেছন দিকে ঘুরে দেখছে তার জামাতে বা কিছুতে টান পড়েছে। যত চেষ্টা করছে দেখছে ছাড়ছে না, টানছে। তো কি হলো, ওখানেই ওই ছেলেটি হার্ট অ্যাটাক করে বা কিছু হয়েছে, বড় অসুস্থতা এসছে। এবার যাই হোক কোনোভাবে জামাটা খুলে সে বাড়ি চলে গেছে। তো কাউকে বলেনি, ভয় পেয়েছে, প্রচণ্ড ভয় পেয়েছে। ওই বন্ধুটাকে পরের দিন বলেছে, বলছে চত দেখি শ্মশানে তো জামাটা কোথায়। গিয়ে দেখছে ওই পেরেকটা জামাতে আটকেছে। মনের মধ্যে ভয়টা কাজ করছিল, ভেবেছে কেউ টেনে ধরেছে। তো সে যদি একবার ঘুরে দেখতো তাহলেই ক্লিয়ার হয়ে যেত। এই যে নার্ভাসনেস, এই যে কনফিডেন্সের অভাব, এটাই তো শেষ করে। তো এই জায়গাটা কিন্তু ভোগাবে দুশ্চিন্তা, এটাকে একটু বুঝুন। কিন্তু কর্মক্ষেত্র স্টেবল, ধনুর জাতক বা জাতিকাদের জন্য কর্ম বা কর্মগত দিক অনেকটা স্টেবল, অনেকটা পজিটিভ হচ্ছে এবং কাজ করে একটা তৃপ্তির জায়গা আসছে। আপনি যদি ওই দিকটাকে বা ওই জায়গাটাকে বাদ দিয়ে দিতে পারেন, তাহলে আমি আশা করব আপনার কর্ম করা, কর্ম চালানো, কর্মক্ষেত্রে গ্রোথ বা এগোনো যথেষ্ট পজিটিভ বা যথেষ্ট ভালো হচ্ছে। উপর মহলের সাথে বন্ডিং এবং নিজের মতো করে কাজ করা উতরে দিতে পারবেন, চাপ থাকবে উতরাতে পারবেন বা কর্মের জায়গাটা স্টেবল হচ্ছে। চাকরি চেঞ্জেসের সময় নয়, স্টেবিলিটির সময়। চাকরি সূত্রে দূরভ্রমণ হতে পারে, অফিসিয়াল কোনো ট্যুর হতে পারে বা কোনো যাত্রা বা কোথাও যাওয়া, অফিসিয়াল ব্যাপার স্যাপারে যেতে পারে। কিছু গুপ্ত শত্রুতা থাকছে, বাট আমি এক্সপেক্ট করব এটা আপনাকে বড় প্রবলেম বা বড় অসুবিধার মধ্যে ফেলবে, এটা কিন্তু বলা যাচ্ছে না আপনি যখন ধনুর মানুষ। বন্ধুরা, সবচেয়ে ভালো রেজাল্ট পাবে ফ্রেশার্সরা। যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত ছেলে মেয়েগুলো ফ্রেশার্স, এরা কিন্তু যথেষ্ট ভালো বা স্টেবল রেজাল্ট পাবে বা পেতে পারবে এবং সুযোগ তৈরি হতে পারে। চেঞ্জেস একটু দেখে করুন, একটু বুঝে শুনে মানুষ চুজ করে মিশুন, নার্ভাসনেসটাকে ত্যাগ করুন, হবে এই বিশ্বাসটা রেখে এগোন। আমার মনে হয় আপনি বেটার রেজাল্ট পাবেন, বেটার ফল পাবেন এবং অনেক নেগেটিভিটিকে কাটিয়ে উঠতে পারবেন। থার্ড হাউসে বক্রি শনি কনফিডেন্সটাকে বাদ দিলে শত্রু থাকলেও শত্রু ক্ষতি করতে পারছে না। তো চাকরি হোক এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই ব্যাপারটা অ্যাপ্লিকেবল, আপনার মতো করে আপনার মতো ভাবে আপনি কাজ করতে পারছেন বা এগিয়ে যেতে পারছেন, তো স্টেবল হচ্ছে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বিজনেসের ব্যাপারটা বা বিজনেস করার জায়গাটা এটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। কিছু দুটো তিনটে দিক নিয়ে প্রবলেম রয়েছে। এক হচ্ছে কাস্টমার কেটে যেতে পারে, যে কাস্টমারগুলো রেগুলার আসতো তারা আসছেন না, অন্য জায়গায় চলে যাচ্ছেন। দু নম্বর হচ্ছে ক্যাশ রোলটা ঠিক হচ্ছে না, কিছু ক্ষেত্রে টাকা পয়সার হিসাবে শর্টেজ রয়েছে, অথবা যে মালটা হিট সেলিং প্রোডাক্ট তার সাপ্লাইটা ঠিক নেই কোনোভাবে, দারিদ্রতা তৈরি করছে সেভেন্থ হাউসের ওপর। তো দারিদ্রতার একটা জায়গা তৈরি হচ্ছে ব্যবসা নিয়ে, দারিদ্রতা বা দৈন্যতা। তো বিজনেস লক্ষ্য রাখুন, বিজনেস ভোগাবে, প্রবলেম দেবে, এটা লক্ষ্য রাখুন। তো আমি এটাকে খেয়াল রাখতে বলছি। দেখুন, আমি আশা করতে পারি পরিবারের মধ্যে গণ্ডগোলগুলো যাদের চলছে, অসুবিধা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, এগুলো যাদের চলছে তারা কিন্তু বেটার রেজাল্টই পাবেন। ভাই বোনদের সাথে গণ্ডগোল, বাবা মার সাথে গণ্ডগোল, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, এই যে ব্যাপারগুলো চলছে এটা কিন্তু বেটার হচ্ছে, একটু হলেও ভালো ফল দেবে। আমি ঝগড়া তো বাড়ার কথা বলছি না, এক দুজনের ক্ষেত্রে বাড়তে পারে, আমি ঝগড়া বাড়ার কথা, অশান্তি বাড়ার কথা বলছি না, আমি বলছি 1% হলেও এটা বেটার হবে, এটা আপনি নিশ্চিত থাকুন। তো দেখুন, ভাই বোন বা পরিবারের মানুষজন, আত্মীয় স্বজন এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই জায়গাগুলো, এই দিকগুলো যাদের মুখ দেখাতে গিয়েও বন্ধ ছিল তারাও কিছুটা ভালো রেজাল্ট পাবেন। জায়গা জমি নিয়ে বিবাদ, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ, এই ব্যাপারগুলো কিন্তু better. Even law, legal problems, এগুলো কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দিয়ে যাচ্ছে আপনি যখন ধনুরাশির মানুষ। এবং আরেকটা সুখবর দিই, দুটো সুখবর। এক হচ্ছে বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা যারা এগোচ্ছেন বিয়ে নিয়ে ভাবছেন বা দেখাশোনা চলছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা রয়েছে, এক নম্বর কথা। দু নম্বর কথা, মানে দু নম্বর দিক হচ্ছে যে আপনি যখন ধনুরাশির মানুষজন প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভুগছিলেন, মানে প্রেম নিয়ে একটা চাপ চলছিল, ট্রেস চলছিল, প্রেম ভোগাচ্ছিল, প্রেমে গণ্ডগোল চলছিল, এই যে ব্যাপার স্যাপারগুলো, এই রকম অসুবিধা যাদের চলছিল প্রেমজ দিক বা প্রেমজ ব্যাপারে, তারাও ভালো ফল পাবেন, কিছুটা হলেও স্টেবল। তো পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, হ্যাঁ হয়তো সবাইকার সাথে সম্পর্ক ভালো চলে না, কিন্তু যে সম্পর্কগুলোকে আপনি ঠিক করতে চাইছেন পরিবারের প্রেম বা প্রেমজ ব্যাপার স্যাপার, এগুলো মনে হয় ভালোর দিকে যেতে পারে, বিয়ের যোগাযোগ ভালো হতে পারে। সেভেন্থ হাউসে আমি যে কথাটা বলছিলাম যে সেভেন্থ হাউসে দৈন্যতা যোগ, দারিদ্র যোগ তৈরি করছে মাস শুরুতে, এবং সপ্তমপতি অষ্টমে বসে থাকা, দাম্পত্য জীবন নিয়ে অসুবিধার জায়গা রয়েছে। দেখুন, অনেক কথা এখানে বলা যায় না, কিছু জিনিস তো রেখে ঢেকে বলতে হয়। দাম্পত্য জীবনের ভিতরের পার্টগুলো নিয়ে কিন্তু অসুবিধা রয়েছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম রয়েছে, এবং ছোট ছোট বিষয় নিয়ে অসুবিধা বা প্রবলেম অ্যারাইজ করা, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু তৈরি হতে পারে। তো হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্কগত দিকগুলোকে আপনাদেরকে বুঝে চলতে হবে, খেয়াল রেখে বা দেখে চলতে হবে। আমার মনে হয় এটা ভালো, মানে এটা ভালো হবে অ্যাকচুয়ালি, বাট হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপে একটু অবস্ট্রাকশনস বা প্রবলেম, প্রতিবন্ধকতা থেকে যাচ্ছে। আপনি ধনু, আপনি ব্যাপারটিকে সামলান, এটা লক্ষ্য রাখছেন। কিছু বন্ধুত্ব তৈরি হবে, কিছু ভালো বন্ধুত্ব তৈরি হবে, কিন্তু কিছু লোক ছেঁটে যাবে। থার্ড হাউসের বক্রী শনি অনেক আজে বাজে লোকজন চারপাশে থাকতে পারে, এবং সবচেয়ে বড় কথা এরা কোনো না কোনোভাবে ডিমোটিভেট করবে আপনাকে। থার্ড হাউসের বক্রী শনি, থার্ড হাউস হচ্ছে মোটিভেশনের জায়গা, থার্ড হাউস হচ্ছে কনফিডেন্সের জায়গা। তো যে লোকগুলো থাকবে তারা কোনো না কোনোভাবে ব্যাক পুল করবে আপনাকে। তো এই লোকগুলোকে লাইফ থেকে ছাঁটার ব্যবস্থা করুন। কিছু লোক রাখুন যেগুলো সত্যিই ভালো লোক, তারা সেই বলে না যে 10টা খারাপ লোকের সাথে আড্ডা মেরে কী হবে, কিছুই তো শিখতে পারবো না, এই ব্যাপারটা থেকে যাচ্ছে। তো এটা একটু দেখবেন। এখানে অনেকে আমার সাথে একমত নাও হতে পারেন, এটা একটু দেখুন। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। বন্ধুরা, বিদ্যাস্থান কিন্তু গড়পড়তা হচ্ছে। নবমপতি খুব একটা স্টেবল জায়গায় নেই, বৃহস্পতি ষষ্ঠে চলে গেছে। টিচারদের সাপোর্ট বা গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে সাপোর্ট হয়তো আমি আদায় করে আনতে পারছি না। প্রাইমারি লেভেল তবুও ভালো, কনসেন্ট্রেশন বা এগুলোতে এমন কিছু প্রবলেম নেই, কিন্তু বিদ্যায় বাধা তৈরি করছে, হচ্ছে না, ঠিকমতো সাকসেস বার করে আনতে পারছি না। প্রাইমারি লেভেল আপ টু মাধ্যমিক বা এইচএস এই ব্যাপারগুলো ঠিকঠাক চলছে, কিন্তু যারা কি বলবো, যারা কোনো হায়ার লেভেলের পড়াশোনা করছেন, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, মাস্টার্স পিএইচডি এই ব্যাপারগুলো রয়েছেন, আমি আরও বেশি অ্যালার্ট হতে বলবো পড়াশোনার ব্যাপারে। কনসেন্ট্রেশনে প্রবলেম নেই, কিন্তু বুঝতে, সব কিছু ঠিকঠাক চলতে এটা কিন্তু প্রবলেম দেখাচ্ছে বা প্রবলেম এক্ষেত্রে বা এই ব্যাপারটায় তৈরি হতে পারে। তো উচ্চশিক্ষা খেয়াল রাখুন। তবে বিদেশে গিয়ে পড়াশোনাতে প্রবলেম নেই, বিদেশের পড়াশোনা যাওয়া যায়, যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন বা কোনো হায়ার লেভেলের এডুকেশান করবেন, হিউজ অ্যামাউন্ট খরচা হচ্ছে, এই পড়াশোনাগুলো আরও বেশি খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে, কারণ একটু বাধা বা একটু প্রতিবন্ধকতার জায়গা রয়েছে বা দেখাচ্ছে আপনি যখন ধনুর মানুষ। তো বন্ধুরা এই ব্যাপারটা খেয়াল রাখুন, দাম্পত্যটা খেয়াল রাখুন। তো মোট কথা এটা, অনেক কিছু জিনিস আপনারা পার্সোনালি বলেন যেগুলো নিয়ে এখানে ভিডিও করা যায় না, বলা যায় না, অনেক কিছু এরকম জিনিস রয়েছে, লটারি ফটারি কথা তো আমি বলি না। তো এই মোটামুটি একটা জিস্ট, এটা আপনাকে 5 থেকে 10% চলতে সাহায্য করবে বা একটু হলেও সাহায্য করতে পারে, বুঝতে সাহায্য করতে পারে। তো বন্ধুরা এটুকুই থাক। তো আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন, অসুবিধা নেই। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।